অ্যান্টিবায়োটিকটা আপনি মাথায় রাখবেন, সেই অ্যান্টিবায়োটিকটা নিজের ব্রেনে সেট করে নেবেন। আমাদের ব্যবসার ক্ষেত্রে এই জিনিসটা আপনি মাথায় সবসময় সেট করে রাখবেন যে কখনো ব্যবসা যখন করতে যাবেন তখন মনে হবে ব্যবসাটা ছেড়ে দিই, মাঝে মধ্যে মনে হবে ব্যবসাটা ছেড়ে দিই, লিখে রাখতে পারেন। মাঝে মধ্যে,
সরি স্যার, আমি উপরের লেখাটা বুঝতে পারছি না। অ্যান্টিবায়োটিক তারপরে কি?
আচ্ছা আমি আমি বলে দিচ্ছি, এক নম্বর ব্যবসার অ্যান্টিবায়োটিক, এই লেখাটা হচ্ছে ব্যবসা ব্যবসার অ্যান্টিবায়োটিক।
জি স্যার, ওইটা ওইটা।
ছোট জায়গায় লিখতে হয় তো এই জন্য একটু চেপে চেপে লিখছি। মাঝে মধ্যে মনে হবে
স্যার আপনি আপনি বামে আগাতে পারেন স্যার।
বামে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবসাটা ছেড়ে দিই, একটা এইটা আপনি রেখে দিয়ে রাখেন।
জি জি জি।
মাঝে মধ্যে মনে হবে ব্যবসাটা ছেড়ে দেই, ফার্স্ট অ্যান্টিবায়োটিক। আপনি যখন ব্যবসা করতে যাবেন এটা আপনি রাখবেন যে
শাবনাজ স্যার আমি একটু স্যার আমি একটু কথা বলবো। শাবনাজ আক্তার আজকে নতুন জয়েন করছে। শাবনা শাবনাজ আক্তার আজকের এইমাত্র জয়েন করছেন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ওকে ওকে।
উনি জাট।
আচ্ছা দুই নম্বর হচ্ছে,
হ্যালো রুবেল স্যার,
হ্যাঁ বলেন,
ওই যে রীতি।
মাঝে মধ্যে মনে হবে ব্যবসাটা ছেড়ে দেই, পয়েন্টটা নাম্বার ওয়ান পয়েন্ট, ওকে। অর্থাৎ এই যদি আপনার কখনো মনে হয় আপনি ব্যবসাটা ছেড়ে দেন, হ্যাঁ, তাহলে এটা আপনার অটোমেটিক এই ব্যবসার অংশ, মাথায় রাখবেন। এইটা কখনো যদি ব্রেনের মধ্যে আসে আপনি ধরে নেবেন এইটা তো স্যার ওই দিন বলে দিয়েছিল, এরকম তো মনে হবে আপনার, ঠিক আছে? হ্যাঁ এরকম মনে হবে যে মাঝে মধ্যে। ওকে, নাম্বার দ্রুত করতে হবে, সময় আমাদের সংক্ষিপ্ত, ঠিক আছে? নাম্বার টু, মাঝে মাঝে ইনকাম থাকবে না, থাকবে না। কারণ আপনার হঠাৎ করে দেখবেন যে আপনার খুব ভালো ব্যবসা চলতেছে, হঠাৎ করে দেখবেন যে এক মাস দুই মাস আপনার কোনো ইনকাম নাই, তিন মাস ইনকাম নেই, আপনি ব্যবসা থেকে বেরোয় গেলে আপনি হেরে গেলেন। ওই যে বলছিলাম স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন, এগুলো আপনার অংশ ব্যবসার, ওকে? সাবধান, মাঝে মাঝে আপনার ইনকাম থাকবে না, ওকে? লিখে রাখুন, হ্যাঁ, মাঝে মাঝে লিডারের উপর খুব রাগ হবেন। আপনাকে যিনি নেতৃত্ব দেয়, যার সহযোগিতায় আপনি কাজটা করেন, মনে হবে কি ধুর এই লোকটার সাথে শুরু না করলে মনে হয় আমার খুব ভালো হতো, এই লোকটা ভালো সাপোর্ট করে না, এই লোকটার থেকে অমুক লোকটা ভালো, এটা কিন্তু আসবে আপনার মাথার মধ্যে। ওকে, তার মানে এই এই এগুলো কিন্তু আপনার ব্যবসার অংশ। ওকে, নাম্বার ফোর
স্যার একটা কথা বলতাম,
বলেন।
এই কি আমার এখানে সমস্যা স্ক্রিনে নাকি না আপনার ওই যে মানুষ মানুষের জন্য এখানে শুধু বারবার ওই আপনার বোর্ডটা চলে যায়, আপনার ওই ইটা অপশনটা চলে আসে সামনে স্ক্রিনে।
আচ্ছা, এখন কি দেখা যায়? এরকম থাকলে দেখা যায় কিনা? এটা আসবে, আমি যখন আসবো তখন লাইটের ব্যত্যয় ঘটে, তো ওই সময় একটু এটা হয়।
হ্যাঁ স্যার, দেখা যায়, দেখতে পাইতেছি না।
ও ও আচ্ছা আচ্ছা।
যখন আমি যখন যাব তখন লাইট আমার বডির চেহারা
এই এই যে এখন দেখা যায় না স্যার, এখন
দেখা যায়।
আর ওর ক্যামেরা এটা মিসিং করবে।
দেখা যায় না।
ওকে, তাহলে মাঝে মধ্যে লিডারের উপর খুব রাগ হবে।
পিন করে রাখেন, পিন করে রাখলে আর যাবে না লেখাটা।
জি, কি স্ক্রিনশট দিয়ে রাখতে নাকি কি বলছে বুঝলাম না,
বলছি যে পিন করে রাখতে বলছি, পিন।
না স্যার, পিন পিন।
আমার এখান থেকে নাকি?
দাদা আপনি যে আপনাকে বলিনি, যারা দেখতে পাচ্ছেন না তাদেরকে বলছি।
ও আচ্ছা আচ্ছা, আমার আসলে বিষয়টা জানা নেই, হতে পারে।
স্যার একটু সাথে সাথে বললে ভালো হতো।
আচ্ছা, মাঝে মাঝে প্রোডাক্ট নিয়ে বিব্রত বোধ করবেন, অর্থাৎ আপনি যে পণ্য মার্কেটিং করতেছেন এই প্রোডাক্ট দেখবেন যে আপনি দশজনকে প্রোডাক্ট দিলে একজন দুইজন আপনার নেগেটিভ কথা বলবেন, তখন আপনার মনটা ভেঙে যেতে পারে। কিন্তু এটা ব্যবসার অংশ, এটা আপনার সামনে আসবে। তাই এতে যদি বিব্রত বোধ করে থাকেন তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। আমি বুঝাতে পেরেছি? ওকে, লেখা হয়েছে?
জি।
আচ্ছা,
দাদা চার নাম্বারটা মুছিয়েন না, আমি দেখি নাই আসলে, খেয়াল করতে পারি।
না না সব মুছতেছি না, আমি উপর দিয়ে মুছলাম এই কারণে। মাঝে মাঝে প্রোডাক্ট নিয়ে বিব্রত বোধ করবেন।
মাঝে মাঝে প্রোডাক্ট
ওকে, লিখেছেন?
এটা কি মাঝে মাঝে কি প্রোগ্রেস নাকি?
প্রোডাক্ট প্রোডাক্ট
প্রোডাক্ট প্রোডাক্ট পণ্য পণ্য।
মাঝে মাঝে প্রোডাক্ট।
নিয়ে বিব্রত বোধ করবেন।
দিদি খেয়ে না নিয়ে, ওই আপনি ভুল শুনতে পারেন আর কি, নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে।
মাঝে মাঝে প্রোডাক্ট নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিব্রত বোধ হবে।
ঠিক আছে দিদি, যেটা আজকে আমাকে সন্ধ্যায় বলছিলেন,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনার শেষ বিকেলে বলছিলেন আমাকে, সেই পয়েন্টটাই স্যার বলছে।
প্রোডাক্টের দাম বেশি নিয়ে বিব্রত হবেন।
দাদা আমার একটা চাহিদা ছিল আর কি।
এখন হবে না মিটিং প্রোগ্রাম, এটা যৌথ প্রোগ্রাম তো আপনার পার্সোনালি আপনি আলোচনা করবেন।
দাদা আমি একটু কথা বলতে চাই ট্রেনিং সম্পর্কে।
ও হ্যাঁ, বলে ফেলুন, শুনতে পাচ্ছি।
ঘটনা হলো যে আমি অনলাইনে কিছু প্রোডাক্ট সেল দিই, হ্যাঁ, তাই ওই যে যার মাধ্যমে আর কি লেনদেন হয়, যে ইয়ের মাধ্যমে, কোম্পানির মাধ্যমে, তাদের সঙ্গে তারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে আপনি কি ধরনের প্রোডাক্ট এখানে প্রোডাক্টের বিজনেস করতে চাচ্ছেন। তো আমি সবকিছু বলে দিয়েছি। তখন বললো যে আপনি যে মানে খাবারের কোনো প্রোডাক্ট যদি এখানে সেল দেওয়ার চিন্তা ভাবনা করেন, তখন কিন্তু আপনাকে একটা ইয়ে করতে হবে আর কি, ওটাকে কি বলে ওই ট্রেড লাইসেন্স।
আচ্ছা, এটা এইটা এইটা আলাদা সাবজেক্ট, আমি আগেই বলেছিলাম যে এই বিষয়গুলো আমাকে আলাদা প্রশ্ন করবেন, ঠিক আছে?
তো আমাকে
স্যার আমার আমার যদি মনে কিছু না করেন আমি একটু কথা বলতে পারি স্যার?
জি জি জি, আজকে প্রোগ্রাম কিন্তু আর পনেরো মিনিট আছে, আমি সময় কুলাতে পারবো না।
হ্যাঁ আমার হ্যাঁ স্যার, আমাদের প্রতিটা সেশনে আপনি
প্রাসঙ্গিক কথা হওয়াটাই ভালো বলে মনে করি।
লার্নিং এবং শেয়ারিং, কিন্তু ট্রেনিং এর ভিতরে ট্রেনিং এর ভিতরে কোনো যদি কথা না বলে আমি ব্যক্তিগতভাবে খুশি হব।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং এর ভিতরে ট্রেনিংটা হয়ে যাক, ট্রেনিং রিলেটেড প্রশ্ন না বুঝলে আমি এটা আমাকে বলবেন, যদি লাগে আমাকে ফোন দেবেন, আমি আছি তো। হ্যাঁ, সমস্যা সমাধানের জন্য আমার নাম্বার সবাই নিয়ে নেবেন, প্রয়োজন, সমস্যা নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তাহলে প্রোডাক্টের দাম বেশি এ নিয়ে বিব্রত বোধ করবেন কিন্তু, হ্যাঁ,
স্যার পাঁচ নাম্বারটা যদি আপনি বুঝতেছি না।
প্রোডাক্ট এর দাম বেশি এ নিয়ে বিব্রত বোধ করবেন।
প্রোডাক্টের দাম বেশি নিয়ে বিব্রত বোধ হবে।
স্যার আমার একটা আমার একটা পরামর্শ ছিল স্যার।
বলে ফেলুন।
স্যার আপনি একটা পয়েন্ট বড় করে একবার লিখবেন, ওইটা মুছে ফেলাইয়া তারপর আবার নেক্সট পয়েন্টটা বড় করে লিখবেন। একটা একটা পয়েন্ট যদি টোটাল বোর্ডে বড় করে লেখেন তাইলে সবার দেখতে বুঝতে সুবিধা হবে আর কি।
না না, আমি তো আমি তো বলে দিচ্ছি, দেখে লেখার দরকার নাই তো, দুটো বিষয় আমি তো বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি তো সাউন্ডটা। ছয় নম্বর পয়েন্ট, প্রতিষ্ঠান বিষয়ে বিভিন্ন প্রশ্ন,
সাউন্ড আসে না।
প্রতিষ্ঠান বিষয় বিভিন্ন প্রশ্ন মাথায় আসবে, নেগেটিভ প্রশ্ন লিখতে পারেন, নেগেটিভ,
ছয় নম্বর বলেন স্যার।
প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন নেগেটিভ প্রশ্ন মাথায় আসবে।
জি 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 জি, নেগেটিভ প্রশ্ন মাথায় আসবে, মাথায় আসবে। প্রতিষ্ঠান নিয়ে বা প্রতিষ্ঠান বিষয়ে বিভিন্ন নেগেটিভ প্রশ্ন মাথায় আসবে, ভ লেখা হয় নাই, ওকে, হয়েছে হয়েছে লেখা হয়েছে এটা। ছয় নম্বর পয়েন্ট ছিল প্রতিষ্ঠান বিষয়ে বিভিন্ন নেগেটিভ প্রশ্ন মাথায় আপনার আসবে, যেটা আপনাকে বিব্রত এন্টি।
হ্যাঁ হ্যাঁ স্যার, হয়েছে, আপনি সামনে আগান স্যার।
আচ্ছা, এটা কি ছিল? প্রতিষ্ঠানের কি ব্যবসার অ্যান্টিবায়োটিক। আপনার আপনার ব্যবসা করতে গেলে এই জিনিসগুলো আপনার ব্রেইনের মধ্যে আসবে এবং এটাকে কিন্তু ওভারকাম করবেন আপনি। এইটা অ্যাডভান্স জেনে নেবেন যে এই জিনিসগুলো আমার মধ্যে কি আসবে। ওকে, বারবার ধৈর্যচ্যুতি ঘটবে, বারবার ধৈর্যের ধৈর্যচ্যুতি, বুঝেন মানে মানে আপনার ধৈর্যটা ধরে রাখতে পারবেন না, ঠিক আছে। প্রথমে একটা পয়েন্ট লিখেছিলাম, সেটার সাথে কিছুটা ম্যাচিং আছে, বারবার ধৈর্যচ্যুতি ঘটবে। ওকে, এই লাইনটা লেখা হলে বলবেন।
জি স্যার, হয়েছে।
জি স্যার, লেখা হয়েছে।
গুড, ধন্যবাদ। তাহলে এই এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে সবসময়ের জন্য, যে আপনি যখন ব্যবসা, আমাদের ব্যবসায় থাকবেন, এই জিনিসগুলোকে ওভারকাম করাটাই হচ্ছে, এই জিনিসগুলোকে ধাক্কায় সামনে এগিয়ে যাওয়াটা হচ্ছে স্বাধীনতা রক্ষা করার মতো বিষয়।
থাকবে তো? আসুন এবার ব্যবসা শুরুর ক্ষেত্রে এটা যদি আপনি না জানেন তাহলে ব্যবসাই থাকবে না, তাহলে আর জয়েনিং পরবর্তী কাজ শুনে কাজ দিয়ে কি হবে বলেন? আপনি যদি হঠাৎ করে দেখেন যে আমার গত দুই মাসে ইনকাম নাই এক টাকা, এবার আপনি ব্যবসা থেকে বের হয়ে গেছেন, তাহলে কাজটা করবেন কি? ওকে, খুব দ্রুত আর মাত্র পনেরো মিনিট সময় আপনাদের সাথে আমি আছি, সেই সময়ের ভিতরে আপনাদের কাজগুলো নেন, ঠিক আছে? ওকে, কি করবেন, আপনার কি করা উচিত, সবার আগে একদম স্পেশাল আপনার কাজগুলো জেনে নেন, একদম স্পেশাল কাজ, ঠিক আছে? ঠিক আছে, একদম খুব শর্ট শর্ট নোটিশে আপনার কাজগুলো দিচ্ছি। নাম্বার ওয়ান
স্যার আপনি আরো বামে আগান, সমস্যা নাই তো স্যার, অনেক জায়গা। জি জি জি, ওইখান থেকে শুরু করেন।
পয়েন্ট হচ্ছে এক নম্বর পয়েন্ট, কন্টিনিউ লার্নিং। বাংলায় লিখে দিই, কন্টিনিউ শেখা, এটা হলো একদম সবার আগে, মানে আপনি বারবার শেখার প্রতি থাকবেন, এটা প্রথম কাজ, বুঝছেন কিনা? প্রথম কাজই হচ্ছে শেখা, এর কোনো বিকল্প
জি স্যার।
জি স্যার।
নাই। নাম্বার টু, গতকালকে ছয়টা পয়েন্ট আলোচনা করেছিলাম না, মনে আছে আপনাদের? ছয়টা কাজ বলেছিলাম গত আলোচনায়, পরশু দিনের আলোচনায়।
জি স্যার, মনে আছে।
বলবো স্যার?
যারা নিয়েছেন তারা নিয়েছেন, এটাই হচ্ছে কাজ। জয়নিং পরবর্তী আপনার ছয়টা কাজ, প্রথম কাজ হচ্ছে কন্টিনিউ শেখা, আমি তারপর লিখে দেই। দুই নম্বর কাজ হচ্ছে আপনার প্রোডাক্ট জ্ঞান, বাংলায় লিখে দেই, ইংরেজিতে হয়ে গেছে প্রোডাক্ট, এটা কিন্তু মূল কাজ, আপনার এটা একদম হেডলাইনে রাখবেন সবসময়ের জন্য। প্রোডাক্ট সম্পর্কে জ্ঞান অর্জন, সম্পর্কে জানা, সোজা কথা, এগুলা কাজ আপনার।